আমাদের অনেক ঘৃণায় ঘাটতি আছে। কেন কথা বললাম? অন্য কান্ট্রির মানুষের দিকে একটু তাকান, দেখেন অন্য সব কান্ট্রিতে কীরকম কাজ করে। একটা মানুষ বিবেকহীন হলে সে অন্য মানুষের, মানে আমরা তো প্রজাতি, তাই না? সো পৃথিবীতে সকল মানুষের দিকে আমরা তাকাতে পারি, বুঝতে পারি তার চলাফেরা, তার লাইফস্টাইল, তার জীবনের সাফল্যতা, কিভাবে সে কোথায় গিয়েছে, কিভাবে সে কি করতেছে, কি কাজ করতেছে, কিভাবে সফলতা অর্জন করতে চাচ্ছে, কিভাবে সে দুনিয়াতে থাকতেছে, বাঁচতেছে। দেখেন, কিছুদিন আগে আপনারা দেখেছেন বা আমরা দেখেছি যে পাকিস্তানের কিছু মেয়েরা সংবাদ সম্মেলন করেছেন। দেখেন, আর আমাদের তাদের সাথে যদি আমরা মিলাতে যাই, আমাদের বাংলাদেশি মেয়েরা কোথায় সংবাদ সম্মেলন করতেছে জানেন? খারাপ কাজে তারা সময় বিনিয়োগ করতেছে, ঠিক আছে? দেখেন, অন্য অন্য কান্ট্রির মেয়েরা কি বাংলাদেশি কান্ট্রির মেয়েদের মতো, বাংলাদেশের কান্ট্রির কিছু মেয়েদের মতো খারাপ অশ্লীল সময় বিনিয়োগ করতেছে? অন্য কান্ট্রির মেয়েরা করতেছে না। সো এটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা নির্লজ্জ একজন প্রাণী, ঠিক আছে? তারপর আমরা কিভাবে এত বড় বড় কথা বলি? হ্যাঁ, এখন বলতে পারেন যে আমিও তো একজন বাংলাদেশি পার্সন, আমার বোন আছে, আমার ওয়াইফ আছে, আমার চাচি আছে, আমার ভাতিজি আছে, আমার লাইফ, আমার ফ্যামিলিতে মেয়ে মানুষ আছে। বাট ভাই, সকল মানুষ তো এক না, সবাই তো আর দুধের ধোয়া তুলসী পাতা না। যেসব মানুষ খারাপ তাদের জন্য বলতেছি, তাদের চোখের সামনে কি এই ভিডিওগুলো কখনো আসে না? এই নিউজ ফিডগুলো কখনো তাদের সামনে যায় না যে একটা মানুষ কিভাবে বেহায়াপনা করতে পারে, কিভাবে নির্লজ্জভাবে সময় কাটাতে পারে, কিভাবে এই দুনিয়াতে নগ্নতাভাবে জীবন কাটাতে পারে, কিভাবে? তারা কি মৃত্যুবরণ করবে না? তারা কি কবরে কখনোই যাবে না? এবং তাদের বাবা মায়ের কি কোনো ভালো শিক্ষা তারা পায়নি কখনো? তারা কেন এগুলো বোঝে না? তারা কেন এগুলো বোঝে না? অনেকেই বলে এই আন্দোলন চাই, সেই আন্দোলন চাই, এই নির্বাচন চাই, সেই নির্বাচন চাই। আগে সমাজটাকে সুন্দরভাবে পরিদর্শন করুন, দেখেন অন্য প্রজাতি, অন্য কোনো কান্ট্রির অন্য কোনো মানুষজন কিভাবে তারা সমাজকে পরিদর্শন করতেছে, সেটাই আমাদের সবচেয়ে প্রথমে দেখা দরকার যে তারা কিভাবে পরিদর্শন করতেছে। আমি বলি না যে মানুষকে কপি করতে হবে, মানুষ ভালো হোক বা খারাপ হোক, তাদের চেয়ে ভালো যদি আপনি থাকতে পারেন তাহলে আপনাকেই মানুষ ভালো বলবে, ঠিক আছে? সো এই সব দিকে আমাদের ফোকাস করা দরকার। নির্বাচন এইটা সেইটা এই সেই, কি হইলো না হইলো, কে টাকায় কী লাগাইলো, কে কোন জায়গায় কী করলো, কে কোথায় গেল, কে কোথায় কী খাইলো, কে কোথায় ঘুমাইলো, এইগুলো বাদ দিয়ে সমাজটাকে পরিদর্শন করে সুন্দরভাবে সাজানোর ব্যবস্থা করুন। আপনি যদি একটা ভালো কাজ করেন, আপনার দেখা দেখি আরও 10 জন মানুষ 10টা ভালো কাজ করবে। সো আপনার একটা কাজের কারণে আরও 10টা ভালো কাজ তৈরি হবে।